অবশেষে হাতে পেয়ে গেছি আর সেটা তোমাদের সাথে শেয়ারও করে দিয়েছি। তোমরা আজকে দেখতে পাচ্ছ মণ্ডল পরিবার নিবেদিত শুভ অন্নপ্রাশন, আমার মেয়ের অন্নপ্রাশনের ভিডিও। তো ওর হচ্ছে তেসরা অগ্রহায়ণ হচ্ছে অন্নপ্রাশন হয়েছে, আর আজকের হচ্ছে প্রায় পৌষ মাস চলে গেছে, মাঘ মাসের আজকে প্রায় দশ বারো তারিখ। তো আজকের দিনে হচ্ছে ওর ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। আজকের দিনটা এতটা স্পেশাল, এতটা স্পেশাল তোমরা ভাবতে পারবে না। আমাদের মেয়ের অন্নপ্রাশন, ভাবতে পারছো আমাদের মেয়ের অন্নপ্রাশন আজকে, মানে সত্যি কখনো ভাবতে পারিনি যে ভাবতে না, এটা তো একসময় হওয়ারই কথা, কিন্তু তাও তো সবারই একটা স্বপ্ন থাকে। তো আজকে দেখো প্রথম স্বপ্ন আমাদের পূরণ হয়ে গেল। আর কেন আরও বলছি আমরা ভাবতে পারিনি, কারণ আমরা যেই ছোট আয়োজনটুকুও করতে পারবো নিজেদের মানে ইনকামের টাকা দিয়ে, নিজেরাও যে এতটুকু করতে পারবো আয়োজন আমরা কখনো ভাবিনি, কখনো না। তো একটা ছোট্ট মতো একটা অনুষ্ঠান হয়েছে, খুব সামান্য লোক, পরিবারের আত্মীয় স্বজন মিলে অনুষ্ঠানটা আয়োজিত হয়েছে। আর তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করছি খুব ভালো লাগবে আমাদের এই ছোট্ট মতো একটা অনুষ্ঠান। আর আমি আজকে কেন ভয়েস দিয়ে কথা বলছি, কারণ আমি ভিডিওটা আমার চ্যানেলে আমি দিয়েছিলাম কিছুক্ষণ, কিন্তু তারপরে দেখছি ভিডিওটাতে কপিরাইট এসছে, তো সেই জন্য আর কি আমি গান টান সব কিছু রিমুভ করে দিয়েছি, দিয়ে আমি আমার ভয়েস দিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো সেই জন্যই কি আর আরও দেরি হয়ে গেল। আর আমার মামা আমি শুধু মুখটা দেখেছো, প্রথমে যে যে ফটোর পোস্টটাই যেটা হামা দিয়ে আছে, আমার মনে হয় না কেউ ওরকম পারবে বলে দিতে, সে বড়রা কেন। তো যদি কেউ দিতে পারো অবশ্যই জানাবে না, আমি গ্যারান্টি দিয়েই বলতে পারি আমার মামার মতো এরকম পোস্ট কেউ দিতে পারবে না। তো যাই হোক, প্রথমে ইন্ট্রোটা দেখলেই কত সুন্দর হয়েছে। আর আমরা চেয়েছিলাম আরও কয়েকটা ফটো যাতে ইন্ট্রোর মধ্যে অ্যাড হয়, কিন্তু সেটা আর হয়নি। ওরা হচ্ছে এই দুটো ফটো দিয়ে ইন্ট্রোটা করে দিয়েছে। আর ওর অনেক ফটো হয়েছে কিন্তু মোটে দুটো দিয়েছে, এটাই হচ্ছে আমাদের একটা খারাপ লেগেছে। কিন্তু ভিডিওটা খুব সুন্দর হয়েছে। তো প্রথমে তো ইন্ট্রোতে মাম্মামের নাম দেখালো। তো আজকে তোমরা দেখো মেয়ের নাম শ্রেয়াংশী, আর নামটা কেমন হয়েছে জানাবে। আমি আর ওর পাপা দুজনে মিলে নামটা ঠিক করেছি। আর হচ্ছে এখানে আমাদের ফ্যামিলির সবার নাম দেওয়া আছে, দাদাই, দিদুন, মানে ওর ঠাম্মি যে ওনাদের নাম, ওর কাকাইয়ের নাম, ওর পাপার নাম, আমার নাম, সবার নাম দিয়ে ভিডিওটা শুরু হয়ে গেছে। আর এখানে দেখা যাচ্ছে প্রীতিভোজ তেসরা অগ্রহায়ণ চোদ্দোশো তিরিশ সোমবার। তো আজকের দিনেই ওর অন্নপ্রাশনটা হয়েছিল।
আর ওর অন্নপ্রাশনে অনেক কাণ্ড আছে, তার জন্য আমার চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেখানে দেখবে যে মাম্মামের প্রথম ভাত খাওয়ার যে অনুষ্ঠানটা সেটাও আছে। কেন বলছি প্রথম ভাত খাওয়া, ওর আগে হয়ে গেছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি বলতে থাকি। তো ওর অন্নপ্রাশনটা একটা অন্যরকমভাবে হয়েছে। এই যে এখানে দেখো লেখা আছে রাইস সেরিমনি, আর রান্নাবান্না শুরু হয়ে গেছে। কেন বলছি অন্যরকম? কারণ ওর দুবার অন্নপ্রাশন হচ্ছে। একবার হয়েছে পাঁজি দেখে দিনক্ষণ দেখে অন্নপ্রাশন, মুখে ঠাকুরের প্রসাদ দেওয়া সেটা, আর এটা হচ্ছে লোকজন আমন্ত্রণ করে নিমন্ত্রণ করে খাওয়া দাওয়া করে মামার হাতে ভাত খেয়ে অন্নপ্রাশন। তো সেই দিনটা যেই দিন ছিল সেই দিন হচ্ছে ভাইফোঁটার দিন ছিল। যেহেতু ভাইফোঁটার দিন অন্নপ্রাশনের ডেট পড়েছে, সেহেতু আমাদের আত্মীয় স্বজনদের কারোর ঠিকঠাক হবে না, কারণ সবাই বছরে একবার তার সবার ভাইদের ফোঁটা দেবে, তো সেই জন্য আর কি হয়নি। তো সেই দিন পাঁজি দেখে দিন উঠেছিল বলে সেই দিন নিয়ম করে ঠাকুরবাড়ির প্রসাদ ওকে মুখে দেওয়া হয়েছিল। আর আজকে নিয়ম করে ও মামার হাতে ভাত খাবে। তো যাই হোক, সো সেহেতু দুটো অন্নপ্রাশন হলো। আর যারা আমার মেয়ের প্রথম ভাত খাওয়ার ভিডিওটা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর আমার আগের ভিডিওগুলো দেখো, সেখানে অবশ্যই পেয়ে যাবে আমার মেয়ের প্রথম ভাত খাওয়ার ভিডিওটা। তো যাই হোক, আমি মেয়েকে নিয়ে এখানে চলে এসেছি ফটোশ্যুট করতে। আর আমার মেয়ের আজকের দিনে এত শরীর খারাপ হয়েছিল তো ভাবার নয়। তো বড়রা সবাই বলছে এই অন্নপ্রাশনের দিনে নাকি সব বাচ্চারা একটু এরকম হয়, তো সেই জন্য আর কি ওরও হয়েছে। আর আজকে দেখো মেয়েকে স্নান করানোর জন্য এই ড্রেসটা এরকমভাবে পরিয়েছি, ড্রেস বলতে কি গামছা আর কি। তো মেয়েকে এরকমভাবে সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবে। আর সবকটা জামা হচ্ছে আমি আর ওর পাপা মিলে সিলেক্ট করেছি। এটা জামা নয়, এটা হচ্ছে ওর গামছাটা কেন পরিয়েছি, কারণ খালি গায়ে থাকবে একটা বাজে দেখতে লাগে, আর দেখতেও সুন্দর লাগছে, কালারফুল লাগছে। আর ও হচ্ছে সকাল থেকে, মানে আগের দিন পর্যন্ত ঠিক ছিল, ঠিক অন্নপ্রাশনের দিন সকাল থেকেই হচ্ছে ওর এত শরীর খারাপ হয়ে গেছে, মিনিটে শুধু দশ পনেরো বার হ্যাঁচো করছে, চোখ থেকে নাক থেকে অঝরে জল আসছে। তো সেই জন্য আর স্নান করানো হয়নি, স্নান করানোর জন্যই গামছা টামছা পরিয়েছিলাম, সেই জন্য আর স্নান করানো হয়নি। তো যেহেতু স্নান করানো হয়নি তো ফটো তো তুলতে হবে, তো তার জন্য আমরা গামলার মধ্যে ফুল টুল সাজিয়ে এরকম সুন্দর করে মাম্মামকে গামছাটা পরিয়ে দিয়ে একদম সাজিয়ে গুজিয়ে বালা হার তারপরে নুপুর সব কিছু পরিয়ে বসিয়ে দিয়েছি। তো কেমন লাগছে জানাবে। আর আমি আর ওর পাপা দুজনে দুদিক থেকে ফুল ছড়া দিচ্ছিলাম, আর মাম্মাম বসেছিল। তো এত ভালো লাগছে ওর মাম্মামকে, এত মিষ্টি লাগছে কি বলবো তোমাদের কাছে। তো আমি ভিডিওটা এখন দেখছি না, আমার না ভয়েস দিতে ভালো লাগছে না, মনে যেন ভিডিওটা দেখেই যাই দেখেই যাই আর দেখেই যাই। আর এই যে মাথায় যে ফুলটা, এটা হচ্ছে একটা চেন একটু বেশি ছিল, তো সেটা আমি কি করবো ফেলে না দিয়ে, মানে বাড়তি না রেখে দিয়ে এটা ওর মাথায় দিয়ে দিয়েছি। আর মাথায় দিতে লুকটা আর এত সুন্দর খুলেছে না, তোমাদের কি বলবো, আরও সুন্দর লাগছে, মানে সুন্দর মানে দারুণ লাগছে। আর এদিকে দেখো আমার মাম্মাম হচ্ছে এদিকে ফুল হামহাম করে ফুল খেয়ে যাচ্ছে। আর এখানে সবাই আমরা বোন, বোন মানে ননদ টনদ সবাই মিলে ফটো তুলছি। আর এই যে এটা আমার তিনটে ননদ, তো ওরা মামামকে নিয়ে হচ্ছে ফটো তুলছে। এখানে আমার সব সবাই আছে, ননদ আছে, দিদি, দিদি শাশুড়ি, তারপরে আরও অনেকে, সুমন মানে আমার ভাই, দেওর সবাই আছে। আর এদিকে মামাম তার পাপার কোলে একা ফটো তুলছে। এই যে আমার একটা ভাই, আমার মামির মেয়ে ছেলে, মানে মামা শাশু শ্বশুরের ছেলে। আর এইদিকে এই যে মামি, মামির কোলে রয়েছে হচ্ছে মানে মামি শাশুড়ি, মামির কোলে রয়েছে মামাম। আর মামামকে কি কিউট লাগছে, মানে গুলুমুলু কুচকুচু লাগছে একদম। আর এই দেখো কত কি বলবে ও। আর এই যে ফুলের পাটাশিটা ওর পাপা পাপা ওকে পরিয়ে দিল। ফুলের পাটাশি আর মালাটা অর্ডার দিয়ে বানানো হয়েছে, কারণ বড় বড় পাওয়া যায়, ছোট পাওয়া যায় না, সেই জন্য অর্ডার দিয়ে বানাতে হয়। তো অর্ডার দিয়ে ওর মাপে বানানো হয়েছে। আর কি ভালো দেখতে লাগছে না মামামকে এই ড্রেসটার সাথে পাটাশি আর ফুলের মালাটা। আর এইটা পরে হচ্ছে ও ভাত খাবে, ও স্নান করার সময় পরেছিল এই গামছাটা, সুন্দর করে পরিয়ে দিয়েছিলাম। আর এই যে ওকে ভাত খাওয়ানোর সময় এই যে ড্রেসটা, এটা পরে ও ভাত খাবে, সবাই আশীর্বাদ করবে। আর এই যে আমি সাজিয়ে দিয়েছি মামামের ভাতের থালা। ভাতের থালার মধ্যে কি কি রয়েছে দেখো মেনুতে আজকের মামামের: ভাত, পাঁচ রকম ভাজা, মিষ্টি, চাটনি, মাংস, তারপরে পায়েস, ডাল, তার মধ্যে ভাজার মধ্যে রয়েছে মাছ ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, এরকম করে পাঁচ রকম ভাজা আসলে করে দেওয়া হয়েছে। তো এই যে দুটো মামা বসে পড়েছে মামার হাতে ভাত খেতে। আর আর আমার মারা দিয়েছিল এই কাঁসার থালা, বাটি, গ্লাস, আর একটা রুপোর চামচ দিয়েছে আমার মা। আর সেই রুপোর চামচে করে আমার মাম্মাম হচ্ছে খাচ্ছে। আর এইদিকে যেটা ব্রাউন কালারের যা শার্ট পরে, এই যে এটা, এটা হচ্ছে আমার জেঠুর ছেলে, আমার দাদা। আর আরেকটা যেটা ছিল ওটা আমার পিসির ছেলে, ওটা দাদা। তো এরা দুজনেই হচ্ছে ওকে ভাত খাইয়েছে। আর আমার মেয়ে দেখো হাতে চামচটা দিতে সে হামাম করে চামচটাকে খেয়েই যাচ্ছে। এখন হচ্ছে আশীর্বাদ পর্ব, সবাই ওকে আশীর্বাদ করবে। তোমরাও ওকে খুব খুব করে আশীর্বাদ করো, মন ভরে হাত আশীর্বাদ করো, তো যাতে ও অনেক বড় হয়, অনেক ভালো হয়, সুস্থ থাকে, মানুষের মতো মানুষ হয়, মানুষের পাশে থাকে। তো এক কথায় মানুষের মতো মানুষ হয়, যা হোক না হোক। তো যাই হোক, এই যে আমার দিদি চলে এসছে। আমার দিদি হচ্ছে আমার মেয়েকে নিয়ে বসেছে, সবাই আশীর্বাদ করছে। আর আমার মেয়ে দেখো যে যা গিফট দিচ্ছে সব কিছু নিয়েই মুখে দিচ্ছে। আর এই যে আমার দাদা শ্বশুর, দাদা শ্বশুর হচ্ছে মেয়েকে আশীর্বাদ করছে, ফোঁটা দিচ্ছে, আর চুপ করে দেখো কেমন বসে আছে। আর আমি তো সাজুগুজু করে এখন ফটো তোলাতে ব্যস্ত, খালি ক্যামেরার দিকে হাঁ করে তাকিয়ে আছি।
ফটোটা যাতে ভালো হয়। আর এই যে এই দুটো হচ্ছে তোমার দাদা ভাইয়ের হচ্ছে বন্ধু আর বান্ধবী। আর এদিকে মেন লোক বসেছে দেখো, মা আর বাপি, দি ঠাম্মি আর দাদাই হচ্ছে বসেছে হচ্ছে মেয়েকে আশীর্বাদ করার জন্য। হাতে টাকাটা দিতেই মানে গালে দিয়ে দিয়েছে। আর এই টাকাটা দেখে আমার একটা কথা মনে পড়লো, এই মানে অন্য অন্নপ্রাশনে মাম্মামের ওই যে আমার ওই দাদাই যে টাকাটা দিয়েছে ওর, সেই টাকাটা হারিয়ে গেছে। যখন আমরা দেখছিলাম দেখছিলাম যে দাদাইয়ের টাকাটা আর নেই, সেটা কোথায় ফুস কোথায় পড়ে গেছে, মেয়ে গালে দিচ্ছিলো কোথায় পড়ে গেছে, আর সেটা আর পাওয়া যাচ্ছে না। আর তারপরে হচ্ছে আমাদের এখানটা হচ্ছে সব রান্না টান্না সব খেতে বসে পড়েছে, সবাইকে খেতে দিতে দিচ্ছে। এই যে এখানে বসেছে আমার দিদা, মানে আমার ঠাম্মি, আমার দিদা বসেছে, কাকিমা টাকিমা, মানে এখানে যারা সব বসেছে সবাই হচ্ছে আমাদের ফ্যামিলি, মানে আমাদের ফ্যামিলি মানে দুটোই আমাদের ফ্যামিলি, মানে আমার বাপের বাড়ির ফ্যামিলি এখানে সবাই বসেছে। আর এখানে কাকা, আমার বৌদি, দাদা, কাকা, মেজমা, আর কে আছে, আর কে আছে, এই যে এই যে আমাদের বুকু, আমাদের কুটু, কুটি, তারপরে আমার পিসি, সবাই। আর আমরা সবাইকে বলেছিলাম, আমার মণ্ডল ফ্যামিলি, ওখানে কাকিমা টাকিমা সবাইকে বলা হয়েছিল। আর এখানে এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর এখানে আমাদের স্টল স্টলে দেওয়া হয়েছিল ফুচকা আর কফি। আর পকোড়াটা কেন দেওয়া হয়নি, অনেক টাইম লাগতো, আর রাত্রে হলে ঠিক ঠিকঠাক ছিল, আর দিনের বেলা তো মেন কথা, আর দায়িত্ব ঠিক সবাই কেউ নিতে চাইছিল না। আর একটা জিনিস যদি কেউ দায়িত্ব ঠিকঠাকভাবে না হয় নেয়, তো সেটা কী করে করা যাবে বলো, সেই জন্য আর কি হয়নি। আর আর আমরা খেতে বসেছি প্রায় সাড়ে চারটে পাঁচটার দিকে খেতে বসেছি, তখন না আর খাওয়ার ইচ্ছে নেই, মেয়ের অন্নপ্রাশনের খেতেই পারিনি। দুপুরবেলা তো হচ্ছে মাংস টাংস কিছুই খাইনি, আর রাত্রেবেলা যে খাবো, রাত্রেবেলা ছিলই না, তো খেতে পারিনি। আর এখানে স্টলে যে ফুচকা দিয়েছে, দই ফুচকাও করেছিল আর নর্মাল এমনি টক জলের ফুচকাও করেছিল। দই ফুচকা আমি একটা খেয়েছি, আর টক জল দিয়ে ফুচকা আমি একটা খেয়েছি, আর কফি একটা খেয়েছি। তাও আর ফের সবাই মানে যারা কুটুম এসেছিলো আত্মীয় স্বজন তাদেরকে দিতে গিয়ে আমি তার থেকে একটা খেয়েছি। এছাড়া আমি আর কিচ্ছু খেতে পারিনি। মেয়ের অন্নপ্রাশনে এত কিছু আয়োজন হলো, কিছুই খেতে পারিনি। আর নর্মালি আয়োজন যেমন একটা সাধারণ ফ্যামিলিতে হয়ে থাকে সেরকমই হয়েছে, এক্সট্রা কিছুই নয়। ভাত, ডাল, আলু ভাজা, তারপরে মাছ, মাংস, মানে মাংস হয়েছে, মাছ যারা মাংস যারা না খাবে তাদের জন্য মাছ হয়েছে, দই, মিষ্টি, পাঁপড়, চাটনি যেমন হয় সেরকম। আর পায়েস হয়েছিল আমাদের, আইসক্রিমটা হয়নি, কারণ শীত পড়ে গেছিলো তখন, ওই জন্য আর আইসক্রিমটা হয়নি। আর আমরা ভেবেছিলাম আইসক্রিমটা অর্ডার দেবো, কিন্তু আমরা যেহেতু এক দুদিন আগে যখন বলছিলাম তখন তারা অর্ডারটা নিচ্ছিল না। ওরা বললো যে মিনিমাম সপ্তাহখানেক আগে অর্ডার দিতে হবে, যেহেতু প্রায় আড়াইশো থেকে তিন আড়াইশোর মতো আইসক্রিমটা অর্ডার দেবো, তো সেহেতু আমাদের ওদের এক সপ্তাহ আগে বলতে বলেছিল, তো আর ওই জন্য আর হয়নি। আর এদিকে দেখো মাম্মাম আবার একটা ড্রেস পরে চলে এসছে, আর এই ড্রেসটা হচ্ছে ওর অন্নপ্রাশনের জন্য নেওয়া হয়েছিল। এই ড্রেসটা কেমন লাগছে জানাবে। কিন্তু ড্রেসটা পরে ও ফটো তুলতেই পারেনি, আর ঠিক করে ও ওকে নিয়ে আমরা ফটোও তুলতে পারিনি, মানে কিচ্ছু হয়নি এই ড্রেসটা পরে। কয়েকটা মোটে আছে, কারণ হচ্ছে ও এই ড্রেসটা যে পরেছে তো ওর থেকে একটু বড় ছিল, আমরা একটু বড় নিয়েছি কারণ কেন এর থেকে যখন এই সেম সাইজের আমরা ড্রেস নিয়েছিলাম, যখন এর থেকে এক সাইজ ছোটো, তখন মামামের একদম সেম ফিটিংস হচ্ছে, ও পরতে না খুব কষ্ট পাচ্ছিলো জামাটা, সেই জন্য একটু বড় নিয়েছি যাতে ওর পরাতে সুবিধা হয়। আর শীতকালে দেখো মেয়ে ঘেমে যাচ্ছে, মা হচ্ছে পাখা নিয়ে এসছে মেয়েকে হাওয়া দেওয়ার জন্য। আর এই যে হেয়ার ব্যান্ডের সাথে ড্রেসটা আর ওর লাল জুতো এত ভালো লাগছিল না, মনে হচ্ছে যেন কোন মানে কোনো আকাশ থেকে পরী নেমে এসছে, লাল পরী, লাল পরী নীল পরী সেই গল্প হয় না, সেখান থেকে যেন লাল পরী নেমে এসছে। তো এবারে এখানে বসেছে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, এরা আমার ননদ, আমার কাকিমা, কাকি শাশুড়ি সবাই হচ্ছে বসেছে। হ্যাঁ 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 বলছি আমি। আর এখানে আমার মাসি শাশুড়ি আছে, মেসো মাসি মেসো আছে, সবাই এখানে আছে। আর এখানে দেখো আমার দাদা আর বৌদি খেতে বসেছে। আর আমার মেয়ের সাথে সাথে আমিও হচ্ছে ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। আর এই যে শাড়িটা আমি পরেছিলাম মাম্মামের সাথে, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। তো এখানে দেখো আমার দেওর হচ্ছে মেয়েকে নিয়ে ফটো তুলছে। আর এই যে শাড়িটা, এটা হচ্ছে আমি কিনিনি, আমার দাদার বিয়ের সময় তখন মাম্মাম পেটে ছিল আর আমি ওর বিয়েতে যেতে পারিনি, তো সেই জন্য হচ্ছে ও এই শাড়িটা আমার জন্য পাঠিয়ে দিয়েছিল। তো এটা নতুন ছিল সেহেতু আমি আর কিনিনি, এটাই পরে নিয়েছিলাম, তো যতটা শর্টে করা যায়। আর এখন দেখো মাম্মামকে, মাম্মাম হচ্ছে এই টেডিগুলো না সব গিফটে পেয়েছে, তো মাম্মামকে নিয়ে এখন ফটোশ্যুট করতে চলে আসা হয়েছে। ফটোশ্যুট করবে কি, সে টেডি খেয়ে একাকার। এদিকে দেখো মাম্মামের চোখ দেখে বুঝতে পারছো চোখ থেকে কি জল আসছে। আর ওকে হচ্ছে একটা বিছানার মধ্যে সব টেডি ফেডি পুতুল দিয়ে সব কিছু দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, যাতে ওকে ও ফটো তোলা যায়, ওর ফটো তুলে মানে পোজ দেওয়া যায়। এদিকে দেখো একদম স্ট্যাচু হয়ে শুয়ে আছে, জুতো পরে <laughs> স্ট্যাচু হয়ে শুয়ে আছে। এদিকে ওর পাপা ওর পেছনে খালি এদিক ওদিক করাচ্ছে যাতে পড়ে না যায়, আর যেহেতু মেয়ে বাইতে শিখেছে, আর ওর ফটোশ্যুট করছে। আর এই সময়ের যে ফটোটা নেওয়া হয়েছিল সেটাই হচ্ছে ওর ইন্ট্রোতে দেওয়া আছে। আর আজকের ভিডিওটা হচ্ছে এইটুকুনি। আর চারিদিকে কী অবস্থা দেখেছো, মাম্মামের জামাটা নিচে পড়ে আছে, আমি এতক্ষণে লক্ষ্য করলো। তো কেন নিচে পড়ে আছে, ও হঠাৎ হঠাৎ করে ড্রেস চেঞ্জ করা হচ্ছে তো, আর ও এত কান্নাকাটি করছে, রাখা হয়েছিল আলনার মধ্যে কীভাবে পড়ে গেছে। আর এখানে দেখো আমার দাদার বৌদি চলে এসেছে মামামকে নিয়ে ফটো তুলতে। এদের কাছে দেখো কিরম চুপ করে বসে আছে, আর আমি যখন কোলে নিয়েছি আমার দেখো চুল ধরে টানছে, এদিকে আমার চুল ধরে টানছে, কিন্তু এদিকে পোজ দেওয়া বন্ধ হবে না। আর এই যে আমার বাপের বাড়ির সবাই একসাথে আমরা ফটো তুলছি। আমার পিসি, আমার বৌদি, আমার দিদি, আমার দাদা, আমার পিসেমশাই, আমার বাবা, আমার মা, আমার দিদির ছেলে, সবাই মিলে ফটো তোলা হয়েছে। এটা হচ্ছে আমার বাপের বাড়ির ফ্যামিলি ফটো। কিন্তু আমার শ্বশুরবাড়িতে সববার একসাথে আছে, কিন্তু শুধুমাত্র আমার দেওর ছাড়া সবার একসাথে ফটো আছে। ও হচ্ছে একটু বুঝতেই পারছো কাকা বলে কথা, কাজে ব্যস্ত ছিল, তাই ওর ফটো কম আছে মামামের সাথে। আর এখানে দেখো আমরা ট্রাই করছিলাম যে মেয়ে কোনটা তোলে না তোলে দেখার জন্য। এদিকে দেখো ও ঠিক আগে গিয়ে ফোনটাই তুলেছে, মানে তারপরে আবার একবার ট্রাই করলাম, তারপরে দেখো এসে ও আমার চুড়ি বালা মানে যেগুলো আছে সেগুলো ধরবে, দেখছো। তারপরে সবার শেষে যখন ক্যামেরা অফ তখন ও বইটা ধরবে। তো যাই হোক, আজকের এখানেই শেষ করে দিচ্ছি ভিডিওটা, আর ভিডিও নেই। তো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। টাটা।